সীমান্ত এলাকায় ৩ কোটি ৩০ লাখ টাকা মূল্যের হিরোইন সহ একজন আটক। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাজারফির ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। যৌথ অভিযানে চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা এলাকায় ৩ কোটি ৩০ লাখ টাকা মূল্যের ৩ কেজি ৩০০ গ্রাম হিরোইন সহ একজনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি। বৃহস্পতিবার ২৯ মে সকাল ৭টার দিকে সদর উপজেলার চরবাগডাঙ্গা কাটাপাড়া গ্রামে এই যৌথ অভিযানে এসব হিরোইন উদ্ধার করা হয়। এ সময় নগদ ২,৫০,০০০ টাকা উদ্ধার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটককৃত চোরা কারবারি সদর উপজেলার চরবাগডাঙ্গা কাটাপাড়া গ্রামের আব্দুল কাইয়ুমের ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার ২৯ মে বিকেলে জেলার ডিএনসি কার্যালয়ে এ যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি। সংবাদ সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সকালে সাখাওয়াত হোসেনের বাড়িতে যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় বাড়ির মধ্যে থাকা ৩ কেজি ৩০০ গ্রাম হিরোইন ও নগদ ২.৫ লাখ টাকা সহ সাখাওয়াত হোসেনকে হাতে নাতে আটক করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত সাখাওয়াত হোসেন জানান, একই এলাকার আবদুল্লাহ ওরফে আব্দুল ও জুয়েল রানার নেতৃত্বে তারা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় হিরোইন সংগ্রহ করে সারা দেশে পাচার করত। এ ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।